মঙ্গলদেব রাশি পরিবর্তন করছে বারোই জুলাই দু হাজার চব্বিশ, প্রবেশ করবে বৃষ রাশিতে এবং এখানে ছাব্বিশ আট দু হাজার চব্বিশ পর্যন্ত অবস্থান করবে। মঙ্গলদেবের এই রাশি পরিবর্তনে কর্কট রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। মঙ্গল হচ্ছে আমাদের দেহের রক্তের কারক, মঙ্গল হচ্ছে তেজ, মঙ্গল হচ্ছে ক্রোধ, মঙ্গল হচ্ছে অহংকার, মঙ্গল হচ্ছে সাহস। এই মঙ্গল এই বৃষ রাশিতে প্রবেশ করছে। মঙ্গলকে বলা হয় সেনাপতি, রাজা হচ্ছে সূর্য আর মঙ্গল হচ্ছে সেনাপতি। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতক জাতিকার জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আমি কি বলতে চাচ্ছি সেটা বুঝতে পারবেন। মঙ্গল একটি রাশিতে পঁয়তাল্লিশ দিন থাকে, আবার যদি বকরি হয়ে যায়, মার্গী হয়ে যায়, তখন আবার পঁয়তাল্লিশ দিনের থেকে একটু বেশি কিংবা কম বেশি থাকে। তো ম্যাক্সিমাম ওই পঁয়তাল্লিশ দিনই থাকে। যখন নিজের রাশিতে কেন্দ্রে অবস্থান করে তখন রুচক নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে। রুচক পঞ্চ মহাপুরুষ রাজযোগ একটি শক্তিশালী রাজযোগ। আর এই মঙ্গল যখন মকর রাশিতে প্রবেশ করে তখন উচ্চ হয়ে যায়। আর সবথেকে ভালো জিনিস হচ্ছে যে মঙ্গল যখন মকর রাশিতে অবস্থান করে তখন কিন্তু মাঙ্গলিক জিনিসটা হয় না। জন্মকুষ্ঠিতে যাদের মঙ্গল খুব ভালো অবস্থায় থাকে এরা প্রশাসন লেভেলে অনেক দায়িত্ব লাভ করে, খেলাধুলার দিকে যথেষ্ট ভালো নাম করে, ইঞ্জিনিয়ার লেভেলে প্রচণ্ড ভালো কাজ করে। এই সমস্ত জিনিস মঙ্গল ভালো থাকলে হয়। আবার বড় সার্জেন্ট হয়, কারণ এগুলো কাজ করতে গেলে তো সাহসের প্রয়োজন, মঙ্গল এই ঊর্জাটা দেয়। আবার যাদের মঙ্গল দুর্বল থাকে, ডিগ্রির দিক থেকে হোক কিংবা মঙ্গলের উপর যদি পাপ গ্রহ দৃষ্টি পড়ে কিংবা মঙ্গল একটা অন্য নক্ষত্রে, শত্রুদের নক্ষত্রে বসে রয়েছে, তখন এর প্রভাবটা কিন্তু অন্যরকম হয়। এই সমস্ত জাতক জাতিকারা ভীতু প্রকৃতির হয়, কোনো কাজ করতে গেলে নিজের কনফিডেন্টটাই হারিয়ে ফেলে। বৃষরাশি হচ্ছে সুখ সম্বন্ধীর রাশি, ধনসম্পত্তির ঐশ্বর্য ইত্যাদির কারক হচ্ছে শুক্রদেব, এই রাশির অধিপতি। আর এটি হচ্ছে ভূমিতত্ত্ব রাশি, স্থির রাশি। আর মেষ রাশি হচ্ছে চর রাশি, অগ্নিতত্ত্ব রাশি। আর এই মেষ রাশির অধিপতি মঙ্গল এই বৃষ রাশিতে প্রবেশ করবে, যেটা হচ্ছে স্থির রাশি। মঙ্গল যখন মেষ রাশিতে থাকে তখন একটা প্রচণ্ড চঞ্চলতা জিনিসটা আসে, কোনো কাজ করতে গেলে একটা এক্সট্রা কনফিডেন্ট সাহস জিনিসটা চলে আসে। অর্থাৎ সেনাপতি যখন কোনো কাজ হাতে নেয় তখন ব্যস্ততা থাকে যে কখন কাজ কাজটিকে সম্পূর্ণ করবে, যতক্ষণ পর্যন্ত কাজটি সম্পূর্ণ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত লেগে থাকে। এই যে এই কর্মব্যস্ততা, এই জিনিসটা মঙ্গলের মেষ রাশিতে থাকে। এবার কি হচ্ছে যে বৃষ রাশিতে প্রবেশ করবে, আর বৃষ রাশিটা কি স্থির রাশি। কর্মের পর বিশ্রামের ঘর হচ্ছে মঙ্গলের এই জায়গাটাই। প্রকৃতি কিন্তু রাশিগুলোকে এইভাবেই মানে রেখেছে, মেষের পর বৃষ, আবার তুলার পর বৃশ্চিক, তার মানে একটা জিনিস বোঝাচ্ছে যে প্রকৃতি যেমন সেনাপতি যখন নিজের ঘরে মেষ রাশিতে থাকে তখন কি করে, খাটাখাটি হাড় ভাঙা পরিশ্রম করছে। তো এই পরিশ্রমের পর তো একটা বিশ্রামের প্রয়োজন, সেটা কিন্তু বৃষ রাশিতে এসে করে। অর্থাৎ যখন মঙ্গল এই বৃষ রাশিতে প্রবেশ করে তখন একটা স্থির ভাব নিজের মধ্যে চলে আসে, গণ্ডগোল অশান্তি করার মনোভাবটা থাকে না, যার জন্য মঙ্গলে বৃষ রাশিতে মানে নিজের ঊর্জাটাকে হারিয়ে ফেলে। কারণ ছোটাছুটি চঞ্চলতা এই স্বভাবটা কিন্তু অনেকটা কমে যায় এই সময়। আবার এই মঙ্গলের রাশি বৃশ্চিক রাশি, তার আগে পরে তুলা রাশি, অর্থাৎ এখানটাতেও কিন্তু প্রকৃতি একটা জিনিস বুঝাচ্ছে যে সেটা হচ্ছে অনেক তো বিশ্রাম হলো, এবার কাজে লেগে পড়ো। তো এবার মঙ্গল প্রবেশ করছে এই বৃষরাশি, তার বৃষরাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি বৃষরাশিতে অবস্থান করছে শুক্রদেবের রাশি। শুক্রদেব যেরকম এই বৃষরাশিতে কারক, সেরকম দেবগুরু বৃহস্পতিও কারক। কারণ এই দুটি গ্রহকেই, গ্রহ হচ্ছে ধনসম্পত্তি ঐশ্বর্যের কারক, ধনসম্পত্তি দেয় কিন্তু এই দুই গ্রহই। এই দুই গুরুকে আবার জ্যোতিষশাস্ত্রে আচার্যের ভূমিকা পালন করে, জ্যোতিষশাস্ত্র মতে আচার্যের ভূমিকা এই দুটি গ্রহই পালন করে। তো এই ঘরে মঙ্গল প্রবেশ করছে, তো দেবগুরু বৃহস্পতির সাথে একটা জুতি তৈরি করবে, যে জুতিতে তৈরি হবে শক্তিশালী একটা ধনযোগ। আর এই যোগের প্রভাব প্রত্যেকটা রাশি কম বেশি পাবে। তবে যাদের এই সময় গুরুর দশায় মঙ্গলের অন্তর্দশা চলছে কিংবা মঙ্গলের দশায় গুরুর অন্তর্দশা চলছে, তাদের জন্য এই জুতির প্রভাব যথেষ্ট ভালো প্রভাবই নিয়ে আসবে। তাছাড়া যদি এই দশাও না চলে, তারও কিছু না কিছু ভালো ফল এই সময়কালে পাবে প্রত্যেকটি রাশি। কর্কট রাশির ক্ষেত্রে মঙ্গলদেব হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি, যেটা বৃশ্চিক রাশি, এবং কর্মের ঘরের অধিপতি যেটা মেষ রাশি। এই দুই ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে। অর্থাৎ এইখানটাতে যে জিনিসটা সব থেকে আসছে সেটা হচ্ছে পঞ্চম ঘর হচ্ছে আমাদের কিসের ঘর? মা লক্ষ্মীর ঘর। আর দশম ঘর হচ্ছে কি আমাদের কর্মের ঘর, আর একাদশ ঘর হচ্ছে আমাদের লাভের ঘর। অর্থাৎ কর্মে হবে বিশেষ লক্ষ্মী লাভ এই সময়। এই পরিবর্তন খুব ভালো পরিবর্তন হতে যাচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে, এবং তার সাথে বৃহস্পতি যথেষ্ট ভালো অবস্থান করছে এবং রাশির অধিপতি এই কর্কট রাশির অধিপতি চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতেই অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে। অর্থাৎ দুটি ত্রিকোণের অধিপতি একসাথে অবস্থান করছে লাভের ঘরে, যেটা বৃষরাশির স্থির রাশি, ভূমিতত্ত্ব রাশি। আর এই পঁয়তাল্লিশ দিন মনে করা হচ্ছে কর্কট রাশির জন্য সবথেকে ভালো সময় এই দু হাজার চব্বিশে। সম্পূর্ণ একটা লাভকারী মানচিত্র তৈরি হয়েছে কর্কট রাশির জীবনে। এই সময়কালে কর্মক্ষেত্রে যেরকম পুরুষার্থ বাড়বে, সেই রকম কর্কট রাশি যেই কর্মই করবে তাতে নিশ্চিত ভালো ফল পাবে। কারণ বৃষ রাশি হচ্ছে স্থির রাশি, আর মেষ রাশি হচ্ছে চর রাশি, অগ্নিতত্ত্ব রাশি। এই রাশির অধিপতি মঙ্গল অবস্থান করছে এই স্থির রাশিতে, অর্থাৎ লাভের একটা স্থিরতা কিন্তু যথেষ্ট থাকবে। এবং দেবগুরুর সাথে এই যে মঙ্গলের একটা অবস্থান, যার ফলে একটা শক্তিশালী ধনযোগ তৈরি হয়েছে কর্কট রাশির জীবনে এই সময়কালে। আজকের আলোচনাটা অনেক বেশি সময় নেবে, কিন্তু আমি খুব অল্প সময়ের মধ্যে ভেঙে ভেঙে আপনাদের বুঝিয়ে দেবো যে এই গোচরের কি কি ভালো ফল পেতে যাচ্ছে কর্কট রাশি।
মঙ্গলদেবের তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে ধনসম্পত্তির ঘর সিংহ রাশি, যেটা কর্কট রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর। মঙ্গলদেবের সপ্তম দৃষ্টি পড়ছে রাশির পঞ্চম ঘর, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি। অর্থাৎ মঙ্গল নিজের ঘরকেই দেখবে এই সময়কালে। জ্যোতিষশাস্ত্র বলে যখন কোনো গ্রহ নিজের ঘরকে দেখে তখন সেই ঘরের শুভ ফলে বৃদ্ধি করে দেয়। আর পঞ্চম ঘর হচ্ছে আমাদের মা লক্ষ্মীর ঘর, আমাদের সন্তানের ঘর, আমাদের শিক্ষা দীক্ষার ঘর, সোশ্যাল মিডিয়ার ঘর, সিনেমা জগতের ঘর, যে কোনো কলা, যেরকম নৃত্যকলা, চিত্রকলা, সঙ্গীত কলা, এই সমস্ত জিনিস এই ঘর থেকে দেখা হয়। শেয়ার মার্কেটের ঘর এই ঘর থেকে দেখা হয়। এই ঘরে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের মিলিত সপ্তম দৃষ্টি পড়বে। মঙ্গলদেবের আবার অষ্টম দৃষ্টি পড়বে ধনুরাশি, যেটা কর্কট রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর। আর এই ধনুরাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে মঙ্গল লাভের ঘরে অবস্থান করছে। বর্তমানে কর্কট রাশি শনিদেবের ঢাইয়া চলছে এবং শনিদেব বর্তমানে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে বক্রী অবস্থায় রয়েছে। শনিদেব এই নক্ষত্রে অবস্থান যথেষ্ট ভালো, অষ্টমপতি হলেও শনিদেব যথেষ্ট স্ট্রাগল দেবে এই সময়, কিন্তু কর্মক্ষেত্রে স্ট্রাগল থাকা সত্ত্বেও আপনি আর্থিক দিক থেকে সফল হবেন। ধনসম্পত্তি বা টাকা পয়সার ব্যাপারে কোনো কাজ এই সময়কালে আশা করছি আটকে থাকবে না কর্কট রাশির। মঙ্গলদেবের পঁয়তাল্লিশ দিনে এই রাশির তে তিনটি নক্ষত্রের উপর দিয়ে গোচর সম্পন্ন করবে। বারোই জুলাই থেকে সাতাশে জুলাই পর্যন্ত মঙ্গলদেব অবস্থান করবে কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছে সূর্যদেব, যার সাথে মঙ্গলের সম্পর্কটা হচ্ছে অতি মিত্রতা। আর এই সময়কালে যথেষ্ট সেভিংস জিনিসটা করতে পারবে কর্কট রাশি, কারণ সূর্যদেব হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর, অর্থাৎ ধনসম্পত্তির কারক সূর্যদেব। তারই নক্ষত্রে অবস্থান করছে মঙ্গল। এই নক্ষত্রে অবস্থান করে চতুর্থ দৃষ্টি দিচ্ছে আবার এই ঘরে সিংহ রাশির, যেটা অধিপতি আবার সূর্যদেব। তো এই সময়কালে যথেষ্ট সেভিং জিনিসটা করতে পারবে। সরকারের পক্ষে কোনো আটকে থাকা কাজ, যে কাজগুলো আবার কিন্তু গতি লাভ করবে এবং সরকারকে যারা মাল সাপ্লাই করছেন বহুদিন ধরে, যাদের বিল আটকে পড়েছে, তাদের কিন্তু বিল পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। এবং এই সময়কালে সরকারের পক্ষ থেকে বড় মালেরও অর্ডার পাওয়া যাবে। আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। মুখের ভাষার উপর একটা যথেষ্ট মিষ্টতা আসবে এই সময়কালে। আপনার আত্মীয় স্বজন আপনার পাশে এসে দাঁড়াবে, যেটা বিগত দিনে খুবই খারাপ পরিস্থিতি হয়েছিল। আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক অতটা ভালো ছিল না, কিন্তু মঙ্গলের এই অবস্থান দেবগুরুর সাথে আত্মীয় স্বজনদের সাথে যথেষ্ট সম্পর্ক ভালো থাকবে, পরস্পর পরস্পরের সংস্পর্শে আসবে এই সময়। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির তৃতীয় ঘর, যেটা কন্যা রাশি, আর কন্যা রাশিতে অবস্থান করছে কেতু। কেতু আবার অবস্থান করছে এই চন্দ্রদেবের নক্ষত্র হস্তা নক্ষত্রে, আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে রোহিণী নক্ষত্রে। তো কেতুর সাথে এই অবস্থান, মানে এই যে পঞ্চম দৃষ্টি পড়েছে কেতুর উপর, তো কেতুর সাথে একটা নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে। এই যোগটা কিন্তু খুব ভালো যোগ কর্কট রাশির ক্ষেত্রে।
আঠাশে জুলাই থেকে ষোলোই আগস্ট পর্যন্ত মঙ্গল এই চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতেই অবস্থান করছে। আবার দেবগুরু বৃহস্পতি আগে থেকে এই নক্ষত্র অবস্থান করছে, তাহলে দুটি গ্রহ একসাথে একই নক্ষত্র অবস্থান করবে। এই সময় এই জুতির প্রভাব যথেষ্ট ভালো ফল পাবে কর্কট রাশি। এই সময়কালে দেবগুরু বৃহস্পতি আর মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়বে রাশির পঞ্চম ঘর, যেটা বৃশ্চিক রাশি। আবার এই বৃশ্চিক রাশিতে শনিদেবেরও দৃষ্টি পড়ছে, আবার রাহুরও দৃষ্টি পড়ছে। ভাগ্যের ঘর থেকে রাহু কিন্তু এই ঘরকে দেখছে। এই সময়কালে পঞ্চম ঘরটি সম্পূর্ণভাবে অ্যাক্টিভ হয়ে গেছে কর্কট রাশির ক্ষেত্রে। এই সময়কালে কর্কট রাশির মা লক্ষ্মীর অসীম কৃপা লাভ করবে। পিতামাতারা সন্তানদের প্রতি যে দুশ্চিন্তা করছিল সেই দুশ্চিন্তা মুক্ত হবে। সন্তান যেই কর্মই করুক সেই কর্মে যথেষ্ট নাম খ্যাতি অর্জন করবে এবং যথেষ্ট ইনকামও বাড়বে এই সময়কালে। এই সময়কালে ভালো ভালো গুরুর সন্ধান পাবে ছাত্রছাত্রীরা। এই সময়কালে যারা উচ্চশিক্ষা লাভের জন্য বাইরে যাওয়ার চেষ্টা করছে তাদের যাত্রাও হবে। আবার এই সময়কালে যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত রয়েছেন তাদের কর্মব্যস্ততা বাড়বে, বৈদেশিক অর্থ উপার্জন করবে এই সময়ে। যারা সিনেমা জগতের সাথে জড়িত রয়েছেন কোনো না কোনোভাবে তাদের কাছেও বিশেষ উন্নতি রয়েছে। যারা শিল্পী, নৃত্যশিল্পী, চিত্রশিল্পী, সঙ্গীত শিল্পী তাদের কাছেও যথেষ্ট উন্নতি রয়েছে। এই সময়কালে যারা শেয়ার মার্কেটে রয়েছেন তাদের, যারা লং টার্ম ইনভেস্ট করছেন তাদেরও যথেষ্ট ভালো সময়। এই সময়কালে খেলাধুলার সাথে আবার যারা জড়িত রয়েছেন তারাও কিন্তু ভালো কোচের সন্ধান এই সময়কালে পাবে। যারা সরকারি কর্মচারী তাদের এই সময়কালে যথেষ্ট প্রমোশন যোগ রয়েছে এবং যারা কর্মলাভের জন্য কোনো কম্পিটিশন লেভেলে পরীক্ষা দিয়েছেন তাদেরও কর্মলাভের সম্ভাবনা থাকছে এই সময়। এই সময়কালে শত্রুরা কয়েকশো মাইল দূরে থাকবে, ধারে পাশেও আসতে পারবে না। এই সময়কালে কর্কট রাশির মধ্যে একটা প্রাকৃতিক শক্তি ভালো প্রভাব করবে ফেলবে। যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, যারা সেলসের কাজে জড়িত রয়েছেন, যারা ফাইন্যান্সের কাজ করছেন, ইন্স্যুরেন্সের কাজ করছেন, এলআইসির মতন কাজে যারা জড়িত রয়েছেন তাদের বিশেষ উন্নতি রয়েছে। এই সময়কালে কর্কট রাশি যদি কাজের জন্য কাউকে রিকোয়েস্ট করে, আশা করছি কর্কট রাশির কথা কেউ ফেলতে পারবে না, কিছু না কিছু সাহায্য পাবেই। এরপর সতেরোই আগস্ট থেকে মঙ্গল নিজের নক্ষত্র মৃগশিরাতে অবস্থান করবে ছাব্বিশে আগস্ট পর্যন্ত। তারপরে আবার এই নক্ষত্রে অবস্থানগত মঙ্গল প্রবেশ করবে মিথুন রাশিতে। এই সময়কালে যারা গাছের ব্যবসা কিংবা নার্সারি কাজে জড়িত রয়েছেন তাদের কাজে বিশেষ উন্নতি রয়েছে। এই সময়কালে ব্যবসা ক্ষেত্রে লোনের জন্য যদি আবেদন করে তো লোন হওয়ারও সম্ভাবনা থাকছে। তবে বিশেষ করে মনে রাখবেন, আপনি লোন নিতে পারবেন কিন্তু কাউকে লোন দিতে যাবেন না এই সময়কালে, দিলে কিন্তু অর্থ ফিরে আসা অসম্ভব। এই সময়কালে বড় ভাই বোনদের সাথে যেরকম সম্পর্ক ভালো থাকবে সেরকম ছোট ভাই বোনদের সাথেও সম্পর্ক ভালো থাকবে এবং তাদের কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই সময়কালে। শনিদেবের ঢাইয়া চলছে, মানসিক অশান্তি থাকবে, কিন্তু তার মধ্যেও এই সমস্ত ভালো জিনিস কর্কট রাশির ক্ষেত্রে ঘটবে।
তবে এটা একটা জেনারেল প্রিডিকশন, কার কুষ্টিতে কীরকম গ্রহের কী পজিশন আছে সেটা কুষ্টি ছাড়া বিচার করা সম্ভব নয়। কিন্তু বর্তমানে গ্রহদের যা অবস্থান তা কর্কট রাশির জন্য যথেষ্ট ভালো ফলই নিয়ে আসবে এবং কিছু না কিছু খারাপ কুষ্টি থাকলেও কিছু না কিছু ভালো ফল এই সময় পাবে। এই সময়কালে কর্কট রাশির জাতক জাতিকারা কোন উপাচার করবে? যারা গুরু দীক্ষা নেননি তারা অবশ্যই গুরু দীক্ষা নেবেন। যারা গুরু দীক্ষা নিয়েছেন গুরু মন্ত্র জপ করবেন, গুরুকে কোনো সময় অপমান করবেন না এবং তার সাথে মন্দিরের পূজারীদের সম্মান করবেন, তাদের পাঁচ রকম ফল দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ করবেন। কোনো ব্রাহ্মণকে এই সময় ঠকাতে যাবেন না। আর শনি অষ্টম ঘরে বকরি হয়েছে, এই সময়কালে কর্মক্ষেত্রে কাউকে মিথ্যা আশ্বাস দিবেন না যে আমি আপনার কাজ করিয়ে দেবো। যার যেটা কর্মক্ষেত্রে যেই সম্মান সেই সম্মানই প্রদান করবেন, মানে দিবেন। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন, তবে হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। তো আজকে এতটুকুই প্রিয় দর্শক বন্ধুরা, অনেক কথা আলোচনা করলাম কর্কট রাশি সম্পর্কে। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসব। নমস্কার, ধন্যবাদ।